নমস্কার, গপ্পোটুলি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাতের নীরবতায় কখনো ভেসে আসে এক টুকরো গল্প, সকালের আলোয় কখনো খুলে যায় স্মৃতির খাতা। প্রতিটা শব্দে থাকে কিছু না বলা ব্যথা, কিছু না শোনা হাসি, আর ঠিক তখনই খুলে যায় গপ্পটুলির পাতাগুলো। এই তো আমরা, গল্পে গাঁথা, কল্পনায় বাঁধা, প্রতিটি সপ্তাহে নতুন স্বরে, নতুন সুরে, নতুন শব্দে আমরা সঙ্গে আছি তোমার কানে, তোমার মনের গলিতে। চোখ দুটো বন্ধ করো আর মনটা খুলে দাও। শুরু হোক আজকের গল্প, শ্মশানের বিভীষিকা। গল্পের রচনা ও নির্দেশনা দেবাশীষ অধিকারী, গল্পের সূত্রধর প্রীতম ব্যানার্জী। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে সৌরভ, অনুষ্ক, দেবাশীষ, প্রীতম। শব্দগ্রহণ, আবহসঙ্গীত ও স্পেশাল এফেক্টে টমাস।
আজকে শীতটা বেশ ভালোই জাঁকিয়ে পড়েছে, চারিদিকে ঘন কুয়াশায় ভরে আছে। অফিস থেকে বেরিয়ে আমি আর অর্ণব চললাম সত্য ঠাকুরের কাছে। উনি একজন জ্যোতিষী, আগে তন্ত্র সাধনা করে কিছু অলৌকিক শক্তি অর্জন করেছেন। সত্য ঠাকুর যদিও বয়সে আমাদের থেকে অনেকটাই বড়, তাও আমাদের সাথে বন্ধুর মতোই মেশেন। আমরা মাঝে মাঝে ওনার চেম্বারে চলে যাই আড্ডা দিতে। কত ধরনের গল্প যে উনি জানেন তা বলে শেষ করা যাবে না, কিন্তু ওনার কাছে এই গল্পগুলো গল্প নয়, সব সত্যি অথবা বাস্তব ঘটনা, যার বেশিরভাগটাই ওনার সাথেই ঘটেছিল। কিভাবে ওনার সাথে আমাদের পরিচয় হলো সেটা না হয় অন্য একদিন বলা যাবে। একটা সিগারেট ধরিয়ে আমি অর্ণবকে বলে উঠলাম, আজকের পরিবেশটা পুরো ভুতুড়ে, আর এই গা ছমছমে পরিবেশেই ভূত বাবাজিদের দেখা মেলে।
ধুর, ওসব ভূত টুত বলে কিছু হয় না,
আলবাত হয়। মৃত্যুর পরে মানুষের দেহ পঞ্চভূতে মিশে যায়, কিন্তু আত্মা সে তো থাকে।
ওসব বাজে কথা। মানুষ ভয়ে ভূতের কল্পনা করে, হয়তো এই ছায়া দেখে, নয়তো গাছের পাতার ফাঁক দিয়ে কোনো আলো দেখে। আসলে ভূত বলে কিছু হয় না।
কথাটা শেষ হতে না হতেই আমরা সত্য ঠাকুরের চেম্বারে প্রবেশ করলাম। আমাদের দেখেই তিনি বলে উঠলেন,
তা কি নিয়ে তর্ক হচ্ছে শুনি?
আচ্ছা, আপনার তো এত অভিজ্ঞতা, অনেক জ্ঞান, আপনি বলুন তো সত্যিই কি ভূত আছে নাকি নেই?
ও, এই ব্যাপার।
সত্য ঠাকুর মুখে একটা সিগারেট ধরিয়ে তাতে সুখ টান দিয়ে এক মুখ ধোঁয়া ছেড়ে বললেন,
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো ভূত নেই?
প্রশ্ন শুনে আমরা দুজনেই চুপ, কারোর মুখে কোনো সাড়া শব্দ নেই। আর আমাদের চুপ থাকতে দেখেই তিনি বলে উঠলেন,
কিন্তু আমি দেখেছি, নিজের চোখেই দেখেছি। আর তারপর থেকেই এই তান্ত্রিক হবার নেশা আমার পেয়ে বসে। আর আজ তোমাদের সেই ঘটনাই আমি শোনাবো। ঘটনাটা যখন ঘটেছিল আমি তখন সবেমাত্র কলেজ পাশ করে কলকাতায় একটা বেসরকারি সংস্থায় কাজ করি। আর তোমরা তো জানো আমাদের পরিবার কুলগুরুর পরিবার, আর আমাদের পরিবারের প্রধান কাজ পূজা পাঠ করা এবং জ্যোতিষ চর্চা করা। বাবার বয়স হওয়ার কারণে বিশেষ করে পূজা পাঠের কাজগুলো আর পেরে উঠছিলেন না। তাই অনেক অনুরোধে বাড়ির অন্যান্য জাঠতুতো খুড়তুতো দাদা ভাইয়েরা যখন কেউই এই কাজ করতে আগ্রহী না হয়, শেষ পর্যন্ত এই কাজের গুরুদায়িত্ব এসে পড়ল আমার ওপরে। কথাটা জানার পর থেকে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু এক প্রকার বাধ্য হয়েই কলকাতার চাকরি ছেড়ে বাড়িতে ফিরে এলাম। বাবার নির্দেশ মতো যজমান বাড়ির পূজা পাঠের কাজগুলো আমিই শুরু করলাম। মোটামুটি ভালোই চলছিল। তো হঠাৎ একদিন বাবা ডেকে বললেন, মেদিনীপুরের কোনো এক প্রত্যন্ত গ্রাম সীতারামপুর, সেখানে যেতে হবে আমাকে, তাদের বাড়িতে নাকি দীক্ষার কাজ আছে।
বাবা সত্যব্রত, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বাবা, বলো।
কালকে তোমাকে একবার সীতারামপুর গ্রামে যেতে হবে। সেখানে দুর্গা মাঝির বাড়িতে দুজন দীক্ষা নেবে। সেই কাজটা কিন্তু তোমাকেই করতে হবে।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়। কাজের দায়িত্ব যখন তোমাকে দিয়েছি, আস্তে আস্তে সব কাজগুলি এবার তোমাকেই সামলাতে হবে। তাছাড়া আমার বয়স হয়েছে, এত দূরে গিয়ে আমার পক্ষে কাজ করা সম্ভব নয়।
আচ্ছা ঠিক আছে বাবা, তা কাল কখন বেরোতে হবে?
যেহেতু নতুন জায়গা, রাস্তাঘাটও নতুন, তাই সকাল সকাল বেরিয়ে পড়াই ভালো হবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
তখন এখনের মতো এত মোটরসাইকেল আর স্মার্টফোনের রমরমা ছিল না। আমার ভরসা বলতে আমার পুরনো সাইকেল আর বুকের কাছে বাঁধা আমাদের পূর্বপুরুষের নারায়ণ শিলা। শ্রাবণ মাস, ঝিরঝির করে একটানা বৃষ্টি পড়েই চলেছে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, তবুও বৃষ্টি থামার একদম নাম নেই। অবশেষে আমি ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম সীতারামপুর গ্রামের উদ্দেশ্যে।
গ্রামটা আমাদের বাড়ি থেকে প্রায় 5-6 ঘন্টার রাস্তা, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, রোমাঞ্চকর পরিবেশ। তখন মানুষের বসতি কম ছিল, অনেক দূরে দূরে গ্রাম এবং জনবসতি। রাস্তার দুপাশে ধুধু করছে মাঠ, ধানের বীজের চারা আর বৃষ্টির জল মিলেমিশে একাকার হয়ে গেছে। ব্যাঙের অবিশ্রান্ত একটানা ডাক। নিজের মনেই চলেছি, মাঝে মধ্যে কারো কাছ থেকে দিক নির্দেশ নিয়ে নিচ্ছি আর এগিয়ে চলেছি। এরই মধ্যে হঠাৎ করে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। কেউ যেন ঝুপ করে আলো নিভিয়ে দিল। গ্রামের সন্ধ্যা নিজেই এক রহস্য, আর যখন সঙ্গে থাকে ঘন কালো মেঘ, বৃষ্টি আর অচেনা পথ, তখন সেটার রূপ আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। একটু ভয় ভয় করতে লাগলো। চারিদিকে একটা ভুতুড়ে পরিবেশ। কিছুটা আসার পর একটা তিন মাথা মোড়ের কাছে এসে পৌঁছালাম। জায়গাটা বাজারের মতোই, তবে প্রায় সব দোকানপাট বন্ধ। কেবলমাত্র একটা চায়ের দোকান খোলা আছে আর টিমটিম করে আলো জ্বলছে। পুরনো কাঠ আর টিনে বাঁধা চায়ের দোকানটা। স্যাঁত স্যাঁতে বাতাসে দোকানের টিনের চালে টিপটাপ শব্দে বৃষ্টির ছন্দ। চায়ের কেটলি চচ্চর করে ফুটছে, আর তার সাথে এক অদ্ভুত গন্ধ, কাঁচা মাটির, ভিজে পাতার, আর কোথাও যেন একটা চন্দনের মতো হালকা ধূপের গন্ধ মিশে আছে। চারিদিকে কুয়াশার মতো একরাশ ধোঁয়া। দোকানের সামনের গাছগুলো হালকা বাতাসে দুলছে। একটা বাঁশের বেঞ্চে বসে বললাম,
খুড়ো, এক কাপ চা হবে নাকি?
দোকানের ভিতর তিন চারজন গ্রামবাসী চুপচাপ বসে চা খাচ্ছে। আমাকে দেখে সবাই যেন নড়ে চড়ে বসল।
হবে ঠাকুর মশাই, আপনি একটু ওখানে বসুন। আপনাকে তো এইদিকে আগে কখনো দেখিনি। তা আপনি কোথা থেকে আসছেন আর এত রাতে কোথায় বা যাবেন?
আমি হুগলির খানাকুল থেকে আসছি, আর সীতারামপুর একবার যাব।
সীতারামপুর গ্রামের নামটা শুনেই সবাই কেমন যেন চমকে উঠল।
সে তো অনেক রাস্তা, আর এই এত রাতে বৃষ্টি বাদলা দিনে আপনি নতুন লোক, ওই নতুন জায়গায় যাবেন কিভাবে?
কিন্তু খুড়ো, আমাকে তো যেতেই হবে ওখানে। কাল সকালে একটা কাজ আছে যে।
সত্যি কথা বলতে ঠাকুর মশাই, ওই গ্রামে যেতে পথে তার একটা শ্মশান পড়ে, এই অঞ্চলে সব থেকে বড় শ্মশান। আর ওই শ্মশানের অনেক খারাপ নামও আছে।
তাই বলছিলাম আজকে রাতটুকু আপনি আমার বাড়িতে সেবা গ্রহণ করুন, কাল সকালেই না হয় আবার চলে যাবেন।
না না, এখনো তো খুব একটা রাত হয়নি। আপনি আমাকে রাস্তাটা বলে দিন, আমি ঠিকই চলে যেতে পারবো।
দোকানের মধ্যে যে দু চারজন ছিলেন তারা আমার কথা শুনে নিজেদের মধ্যে ফিসফিস করে আলোচনা শুরু করে দিল।
তা খুড়ো, চায়ের দাম কত হলো?
তুমি যখন অগত্যায় যেতে চাইছো যাও, তোমায় আর চায়ের দাম দিতে হবে না। তুমি বাবু সাবধানে যেও।
এক প্রকার বাধ্য এই দোকান থেকে বেরিয়ে পড়লাম সাইকেলটা নিয়ে। বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ আগেই, মাটি ভালোই ভেজা। তখনও বুঝে উঠতে পারিনি অন্ধকার আর নির্জনতার আড়ালে আমার জন্য অপেক্ষা করছে এক অভিশপ্ত অভিজ্ঞতা। রাস্তা প্রায় জনশূন্য। গ্রামের সীমানা পেরিয়ে আমি এখন মাঠ ঘেরা রাস্তায়। চারিদিক ধুধু করছে, আকাশে মেঘ সরে গিয়ে শুক্লপক্ষের তৃতীয়ার চাঁদ উঁকি মারছে। সেই আলোতে লাল মাটির পথ বুক চিরে সামনে এগিয়ে গেছে। হঠাৎ মনে হলো চাঁদের আলোয় এই পরিবেশটা যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। সাইকেল চালাতে চালাতে পৌঁছে গেলাম সেই কুখ্যাত মহাশ্মশানে। চারপাশ নিস্তব্ধ। শ্মশানের পাশে এক বিকট বটগাছ, এর ছায়া যেন কোনো দৈত্যের মতো আমার পথ আগলে দাঁড়িয়ে রয়েছে। বাতাস নেই, গাছের পাতাও নড়ছে না, সব কিছু থেমে গেছে। গলা শুকিয়ে গেছে আমার, বুকের ভেতর হালকা কাঁপন। এই সেই জায়গা যেখানে দিনের বেলাতেও লোকজন যায় না। ওই চায়ের দোকানের অনেককেই বলতে শুনেছি রাতে নাকি নুপুরের আওয়াজ শোনা যায়। হঠাৎ মৃতদেহের গন্ধ ভেসে আসে নাকে। কথাটা মনে আসার পরই সাইকেলের গতি কমে এলো। অজান্তেই ঠাকুরের নাম উচ্চারণ শুরু করলাম। এমন সময় হঠাৎ গাছের ডালে বসে থাকা এক রাতচরা পাখি বিকট শব্দে ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে গেল। সেই আওয়াজে আমার বুকের রক্ত যেন জমে গেল। এক ঝলক ঠান্ডা বাতাস এসে আমার কানের পাশে কে যেন ফিস ফিস করে বলে উঠল। মনে হলো কেউ যেন আমার গায়ের খুব কাছাকাছি এসে কথা বলছে। হিম হয়ে গেলাম সেই ফ্যাঁসফ্যাঁসে ঠান্ডা গলার স্বর শুনে। আমি আর দাঁড়ালাম না, সাইকেলে উঠে প্রাণপণে প্যাটেল চাপতে শুরু করলাম। কিন্তু সাইকেল তো চলছে না। মনে হচ্ছে কেউ যেন আমার সাইকেলের পিছনে বসে আছে, আর তার ওজন আমার পায়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যত জোর দিচ্ছি ততই সাইকেল ভারী হয়ে উঠছে।
পিছনে ফিরে তাকালাম, না, কেউ নেই। কাউকে না দেখে ভয়টা আরও পেয়ে বসলো আমার ওপর। আবার শুরু করলাম। এবার সাইকেল আগের মতোই স্বাভাবিক গতিতে এগোতে লাগলো। কিছুটা যাবার পর দেখি সামনে কিছু একটা নড়ছে। স্পষ্ট চোখে দেখতে পাচ্ছি দুটো জল জলে আগুনের গোলার মতো চোখ আমার দিকে তাকিয়ে রয়েছে। সেই মুহূর্তে পা যেন প্যাডেলে আটকে গেল। শরীর ঘামছে, গলা শুকিয়ে কাঠ। অবশেষে দেখলাম একটা বড় শিয়াল রাস্তাটা পার হয়ে চলে গেল। ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকিয়েই হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। স্বস্তি পেলাম কিছুটা। আবারও সাইকেল চালাতে শুরু করলাম। বেশ কিছুটা রাস্তা আসার পর আমি বুঝতে পারলাম আমি সেই শ্মশানে আবার উপস্থিত হয়েছি। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার একই জায়গায় ফিরে আসছি। এবার আমি বুঝতে পারলাম আমি একটা অদৃশ্য চক্রে আটকে গেছি, কোথাও যাবার রাস্তা নেই। সাইকেলটা শ্মশানের গেটের কাছে আসতেই হঠাৎ কানে এলো একটা বিচ্ছিরি আওয়াজ। বৃষ্টি ভেজা অন্ধকারে শ্মশানের এক পাশে কুয়াশার মধ্যে কিছু একটা দেখা গেল। একটা আধপোড়া দেহ পড়ে রয়েছে, আর তার গা ঘিরে রয়েছে তিনটে ছায়ামূর্তি। তারা সেই আধপোড়া দেহটাকে ছিঁড়ে খাচ্ছে। দন্তহীন মুখে চড়মড় চড়মড় আওয়াজ, আর রক্তাক্ত হাড় নিয়ে তারা পৈশাচিক নাচ নাচছে। আমার গলা শুকিয়ে গেল, মন্ত্রটাও যেন মাথায় আসছে না। সাইকেলের চাকা ঘুরতে ঘুরতে হঠাৎ বন্ধ হয়ে গেল। আমি পড়ে গেলাম কাদা জলে। মাথা তুলতেই দেখলাম ওরা তিনজন তাকিয়ে আছে আমার দিকে, ধীরে ধীরে আসছে। না, তারা তো মানুষ নয়, তাদের মুখ নেই, নেই কোনো ঠোঁট, শুধু গাঢ় কালো ছিন্ন ভিন্ন চামড়া টান টান হয়ে হাড়ের সঙ্গে লেগে রয়েছে। চোখের জায়গায় দুটো ফাঁকা গর্ত, যার ভেতর দিয়ে কালো রক্ত গড়িয়ে পড়ছে ধীরে ধীরে। দাঁতগুলো ধাতব ধারালো হুকের মতো, যেগুলো দিয়ে তারা গিলে খাচ্ছে সেই আধপোড়া শরীরের মাংস। তাদের জিভ লম্বা, কালো আর সাপের মতো বাতাসে কাঁপছে। পিছনের দিকে একটা ছায়া মূর্তি হঠাৎ নাক গুঁজে দিল সেই আধপোড়া মৃতদেহের বুকের মধ্যে, আর মুহূর্তেই গুটিয়ে এনে বের করে আনলো নাড়ি ভুঁড়ি। চপ চপ শব্দ করে সেটা চিবতে লাগলো। রক্ত ছিটকে পড়ল তার ঘাড়ে আর মুখে। একটা ছায়ামূর্তি তখন হাঁটু মুড়ে বসে মাথা কাত করে আমার দিকে তাকিয়ে গলা বের করলো।
তার গলার আওয়াজ ছিল কাঁচা কাঠে ঘষার মতো, কাঁপন ধরিয়ে দেওয়ার মতো। আমি তখন হঠাৎ টের পেলাম মাটির নিচ থেকে উঠে আসছে অসংখ্য হাত, পচা আঙুলে কাদামাটি, আর সেই হাতগুলো আমার পা জড়িয়ে ধরেছে। চারপাশে যেন অসংখ্য মৃত আত্মা জেগে উঠেছে। একটা ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে এলো। পা নেই, শুধু হাড়গোড়ের মতো কিছু টানছে মাটির ওপর দিয়ে, আর মুখ থেকে ঝরে পড়ছে লালা ও আধগলা মাংসের দলা। তার এক হাতে আছে একটি মানুষের মাথার খুলি, যার চোখের কোঠর থেকে এখনো রক্ত গড়িয়ে পড়ছে। এমন সময় হঠাৎ বজ্রপাতের ঝলকানি। আমি শেষবারের মতো চোখ বন্ধ করার আগে দেখেছিলাম একটা ছায়া মূর্তি ছুটে আসছে আমার দিকে। ঠিক সেই সময় হঠাৎ বৃষ্টির শব্দ ছাপিয়ে একটা তেজস্বী ধ্বনি শোনা গেল।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বিদ্যুৎ চমকালো আর দেখা গেল এক মহাপ্রলয়রূপী মানুষ। গেরুয়া বসনে, কপালে ভস্মের তিলক, হাতে ত্রিশূল, তার চোখে যেন আগুন। এই তান্ত্রিক এক ঝটকায় তিনটি ছায়ামূর্তির দিকে কিছু ছুঁড়ে মারলেন। সাথে সাথেই তারা ছিটকে গিয়ে পড়ল রক্তাক্ত লাশের পাশে, আর বৃষ্টির মধ্যে গলে যেতে লাগলো যেন ছাইয়ের মতো। তান্ত্রিক আমাকে উঠে দাঁড়াতে বললেন।
এরা সহজে যায় না। শ্মশান যখন অশুদ্ধ থাকে তখনই এমন অশরীরীর আগমন ঘটে। তুই যদি আজ এক মুহূর্ত দেরি করতিস তোকে ওরা ভোগ করত।
আমি কিছুই বলতে পারলাম না, শুধু জিজ্ঞাসা করলাম।
আপনি কে?
চল, তোকে পথটা পার করে দিই।
আমি কোনো কথা না বলে সাইকেলটা হাতে ধরে হাঁটতে শুরু করলাম। উনি ঠিক আমার পেছনেই ধীর পায়ে হেঁটে চলেছেন। চারপাশে মেঘে ঢাকা আকাশ, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, দূরে শিয়ালের হাঁক আর এক অজানা আতঙ্ক বুকের ভেতর জমে রয়েছে। কিছুটা যাওয়ার পর হঠাৎ তিনি দাঁড়িয়ে বললেন,
এই নে যা, তোর গন্তব্য এসে গেছে। আর একদম ভুলেও পিছনে তাকাবি না। আমার রূপ দেখলে নিজেকে সামলে রাখতে পারবি না।
সেই কথাটা শোনার পর আমার বুক কাঁপতে লাগলো। মাথা নিচু করে সামনে চলতে লাগলাম, কিন্তু একটা অদ্ভুত টান অনুভব করলাম, যেন কেউ পেছন থেকে চোখ ঘোরাতে বলছে আমাকে। নিজেকে থামাতে পারলাম না আর। আমি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকালাম, আর তখনই দেখলাম সেই তান্ত্রিক আর আগের মতো নেই। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, গায়ের কাপড় হাওয়ায় মিলিয়ে গেছে, আর তার সারা শরীর থেকে ধোঁয়া উঠছে। এক রাশ ছায়া, অশরীরীর মতো, অস্পষ্ট, ভয়ঙ্কর। তার কণ্ঠ যেন গর্জে উঠল।
বলেছিলাম না পিছনে তাকাবি না।
যখন সংজ্ঞা ফিরে এলো আমার, আমি দেখলাম আমি একটি ঠাকুর দালানে এসে শুয়ে আছি।